হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন, সুখে আছেন। যাক, আমি এই দোয়াই করি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সুন্দর থাকে। আজ আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটা গল্প বলার জন্য। কথায় বলে না, জীবন বৃথা গেল যাইতে দাও। জীবনটা কি এতই ছোট, এতই হেলা খেলার জিনিস যে বৃথা যাইতে চাইলো আর আমি যেতে দিলাম? ভালোবাসা যত বড়, জীবন কিন্তু তত বড় নয়। সবাই বাঁচতে চায়, সবাই ভালোবাসার মানুষটাকে নিয়েই বাঁচতে চায়, তার জীবনটাকে বৃথা যেতে দেয় না। মানুষ মুখ থুবড়ে পড়ে যায়, ব্যবসা বাণিজ্যের লস খেয়ে মুখ থুবড়ে পড়ে যায়, তাতে কি? আবার ঘুরে দাঁড়ান, আবার উঠে দাঁড়ান। তাই বলে জীবনটাকে বৃথা যেতে দিয়েন না। জীবন মানেই হলো সংগ্রাম, জীবন মানে হলো যুদ্ধ। এই জীবন যুদ্ধে মানুষকে বেঁচে থাকতে হয়, হয়তো কাউকে সুখে শান্তিতে, কেউ হয়তো কষ্টে দুঃখে, কিন্তু তারপরও সুখটাকে খুঁজে নিতে হয়। সুখটাকে হাতের নাগালে না নিলে কোনোদিন সুখী হওয়া যায় না। দুঃখটাকে দূরে সরিয়ে দিতে হবে। ব্যবসা বাণিজ্যে লস হলো, চাকরি চলে গেল, তাই বলে জীবন দেওয়া যাবে না। ভালোবাসতাম, ভালোবাসার মানুষটাকে হারিয়ে জীবন বৃথা দিতে দেওয়া যাবে না। সেদিন দাঁড়িয়েছিলাম, হঠাৎ দুটো বান্ধবী গল্প করছে। একজন কাঁদছে আর বলছে, আমি একটা ছেলেকে ভীষণ ভালোবাসতাম, খুব ভালোবাসতাম, কিন্তু ছেলেটা আমাকে বান্ধবীর মতো দেখত। তখনও বুঝিনি যে আমাকে তার ভালো লাগে, কিন্তু আমি যে তাকে ভালোবাসতাম, গভীর ভালোবাসতাম। একদিন ছেলেটাকে দেখে আমি ডাকলাম, এই সুমন, সুমন এদিকে আসো, আমার বান্ধবীর সাথে পরিচয় করিয়ে দিই। আমার বান্ধবী অন্যদিকে মুখ ঘুরে দাঁড়িয়েছিল। হঠাৎ ঘুরে সুমনের নাম শুনে ঘুরে দাঁড়িয়ে বলল, আরে এ তো আমার বয়ফ্রেন্ড, তোমার ফ্রেন্ড হলো কি করে? আমি বললাম, কেন, আমার ফ্রেন্ড তো, আজকে সতেরো মাস ধরে আমাদের পরিচয়। বলে, সতেরো মাস? আজকে ছোটবেলার থেকে আমরা দুজন দুজনকে ভালোবাসি, ভীষণ ভালোবাসি। তাছাড়াও আমরা দুজন বিয়ে করব বলে ডিসিশন নিয়ে নিচ্ছি। এই মেয়েটা তো হতবাক হয়ে গেল। সে বলছে, আমি তো হতবাক। আর সুমন দূরে দাঁড়িয়ে আমাদের দুজনকে দেখছে, কোনো কথাই বলেনি। পরে ধীর পায়ে এগিয়ে এসে বলল, তুমি জানো না আমি তোমাকে ভালোবাসি না, তোমাকে আমার ভালো লাগে, বান্ধবীর মতো ভালো লাগে, কিন্তু আমি তো একেই ভালোবাসি। আমাদের পরিবার থেকে গল্প কথা হয়েই গেছে যে আমরা দুজন দুজনকে বিয়ে করব। সেখানে তুমি কেন? তুমি তো আমার বান্ধবী মাত্র। মেয়েটা কেঁদে বলছে, আমার মনে হলো আমি সুইসাইড করি, কারণ এই জীবনটা রাখার থেকে না রাখাই ভালো। যখন আমি তাকে পেলামই না, তখন এই জীবন রেখে আমি কি করব।
আমি হেসে ঘুরে দাঁড়ালাম, দাঁড়িয়ে মাথায় হাত দিয়ে বললাম, মা, জীবনটা কি এত সোজা? গলায় দড়ি দিলাম মরে গেলাম, ঘুমের ওষুধ খেলাম মরে গেলাম, আল্লাহর কাছে কি জবাব দিবে মা বলো? বাবা মার কি হবে এটা বলো? সেই ছেলে তো তোমাকে ভালো লাগে, তার ভালোবাসা আর ভালো লাগার মধ্যে অনেক পার্থক্য। তুমি তাকে ভালোবেসে ফেলেছো, কিন্তু সেটা ছিল একতরফা। ভাগ্য ভালো যে সে তোমার সর্বনাশ করে দেয়নি, তুমি এখনো ভালো আছো। কাজেই জীবনটাকে ঘুরে দাঁড়াও মা, নিজের পায়ে দাঁড়িয়ে যাও, দেখবে ভালোবাসা এসে একদিন তোমার কাছেই ধরা দিবে। কেন তুমি এত নিজেকে অসহায় মনে করছো? জীবনটাকে বৃথা যেতে দিও না মা, জীবন বৃথা গেলে যাইতে দাও, দিও না মা, জীবনটাকে ধরে রাখো, নিজের পায়ে দাঁড়িয়ে যাও। তখন মেয়েটা জড়িয়ে ধরে কেঁদে বলল, আন্টি আমি চিনি না আপনি কে, কিন্তু আপনি এমনভাবে কথা বললেন যে আমি আর মৃত্যুকে ভাবতে পারলাম না, আমাকে বাঁচতে হবে। আমি যে হ্যাঁ, আলোর মুখ দেখো, জীবনের মুখ দেখো, জীবনটাকে সুন্দর করে গুছিয়ে তুলো মা, দেখবে সব ভালো লাগবে, সব সুন্দর লাগবে। কাজেই ভালো লাগা ভালোবাসা দুটোই আলাদা। এক আর দুই, জীবন বৃথা যেতে দিও না। জীবনটা অত্যন্ত ছোট্ট একটু জিনিস, একটুকু জিনিসের মধ্যে আনন্দে আহ্লাদে ভরিয়ে উঠি, আমাদের জীবনটাকে আমরা মধুময় করে তুলি, খুব ভালো লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।